আসসালামু আলাইকুম, RS kitchen and blog থেকে আমি শামিমা চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এটা একটা মিনি ব্লগ। আমি বাজার করতে গেছিলাম, কি কি বাজার করলাম সেটা নিয়েই থাকছে আজকে আমার এই মিনি ব্লগটা। তো সকাল সকাল আমি গিয়ে মুস্কানকে নিয়ে আসলাম, বললাম চলো যাই একটু বাজার করতে। তো মুস্কান কিন্তু কেবলমাত্র ঘুম থেকে উঠছিল আর ওর চুলটা বেঁধে দিতে চাইছিলাম, সে চুল আটকায়নি। আর এই যে মুস্কানের লুক। আর এখন হচ্ছে এখানে একটা অটো দাঁড়িয়েছিল আর আমরা হচ্ছে দুইজনে মিলে অটোতে উঠে পড়ছি। এইখান থেকে অবশ্য আমাদের অটোটা আবার চেঞ্জ করতে হবে। তো যাচ্ছিলাম আর এত পরিমাণ বাতাস ছিল, মুস্কানকে বলতেছিলাম যে একটু ক্যামেরার দিকে তাকাও, সে তাকাচ্ছিল আর কিছু একটা যেন বলতেছিল। আর আমি এই ফাঁকে একটু রাস্তার ভিডিও ক্লিপস নিলাম। রাস্তাটা দেখে এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে কেউ যেন একটু আগে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে গেছে। আর সবুজ জিনিস তো এমনি দেখতে অনেক সুন্দর লাগে, তো এইগুলা দেখতেছিলাম আর বাতাসের যে একটা মানে কি বলবো, একটা সেই রকম একটা ফিল নিচ্ছিলাম এটা দেখতে দেখতে। প্রচুর বাতাস ছিল এক কথায়। আর এগুলা দেখতে দেখতেই আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। আর অটো থেকে নেমেই প্রথমে কিন্তু এই ফুলের দোকানটা সামনে পড়ে, তাই ভাবলাম যে এই ফুলগুলা একটু ভিডিও ক্লিপস নিয়ে রাখি। খুব সুন্দর লাগছিল, চোখটা জুড়িয়ে যাচ্ছিল। ও এই ফুলগুলা দেখতে দেখতে এই ফুলগুলা হঠাৎ আমার চোখে পড়লো। আমি এই ফুলটা এর আগে কখনোই দেখিনি আর এটার নামও আমি জানি না। মুস্কান হাত দিয়ে ধরতেছিল আর আমি নিষেধ করতেছিলাম যে দরকার নাই। তো আমার আজকে মেন উদ্দেশ্য ছিল মাছ কিনা, তাই মাছের বাজারে গেলাম। গিয়ে এই তো এইখানে ইলিশ মাছ ছিল ছোট ছোট সাইজের, আর ছিল চিংড়ি মাছ, আর ট্যাংরা মাছগুলো একদম লাফাচ্ছিল, মানে একদম তাজা। তো আমি এইখান থেকে আমার পছন্দ মতো কিছু মাছ নিয়ে নিয়েছি। চিংড়িটা নিয়েছিল আমার কাছ থেকে 700 টাকা কেজি। তো আমি 1 কেজি ফ্রেশ চিংড়ি নিয়ে নিয়েছি এখান থেকে, আর দুইটা ইলিশ কিনেছিলাম। আর হচ্ছে এইখানে মুস্কানকে বলতেছিলাম যে চলো আমরা একটা তরমুজ নিয়ে যাই। তরমুজের কেজি জিজ্ঞাসা করতেই লোকটা বলতেছে 60 টাকা কেজি। আচ্ছা বলেন তো, এখনও কি তরমুজ 60 টাকা কেজি আছে? আর এই আনারসগুলো খুবই সুন্দর ছিল। মুস্কানকে বললাম যে একটা নিবা, সে না করতেছে। তো আমরা কিন্তু বাজার মানে যে বাজার করার জন্য আসছিলাম করা শেষ, চলে যাচ্ছিলাম। আর রাস্তায় দেখলাম এই কাকুটা হচ্ছে ওই কবুতর নিয়ে বসেছিল, তাই আমি এখান থেকে দুইটা কবুতর নিলাম 250 টাকা দিয়ে। আর এইখানে এই লোকটা পিছন থেকে ডাকতেছিল মুরগি নেওয়ার জন্যে, দুইটা মুরগিও নিলাম এইখান থেকে। তো সব কি বাজার করা শেষে আমরা কিন্তু চলে আসছি প্রায় বাসায়। আর এতক্ষণ আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে, তো আমার পান্তা ভাত অনেক বেশি পছন্দ। আর মাঝে মধ্যে আমার পান্তা ভাত বাঁচে, মানে রাতের যে ভাতটা সেটার মধ্যে আমি পানি ঢেলে রাখি, আর তার সাথে একটা শুকনা মরিচ হলে আর কিছু লাগে না। তারপরও যেহেতু মাঝে মধ্যে ভাইয়ার জন্য আমি ডিম ভাজি, তাই সে হচ্ছে অর্ধেকটা ডিম খেয়ে আর অর্ধেকটা আমার জন্য রেখে যায়। আমি সেটা দিয়েই হচ্ছে আমার খাবারটা সেরে নেই। তো এইখানে পান্তা ভাত, ডিম ভাজা, সাথে যদি এক পিস মাছ ভাজা থাকতো, মানে আপনি বিশ্বাস করবেন না, জাস্ট অমৃত লাগে, অমৃত। তো আমি পেট ভরে এই ভাতটা খেয়ে নিলাম। কার কার পান্তা ভাত ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে দেখতে কিন্তু আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, টাটা।